Good morning, Kolkata canvas ভ্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর আবার একটা ডেইলি রুটিনের ভ্লগ নিয়ে এলাম। আমাদের ব্রেকফাস্ট টেবিল থেকেই শুরু হলো। আর তার আগে তো তোমাদের দেখালামই যে আমি চন্দনের কফি টফি এগুলো করেছি, ঘরোয়া যে কাজগুলো শুরুতে হয়, বাড়ির লোকজনদের কারা কি অবস্থায় আছে। আমার মা বসে আছেন, এই যে মা ভালো আছো?
খাচ্ছি যাচ্ছি করছি।
ছেলে তুমি ভালো আছো? ছেলে, ও ছেলে তুমি ভালো আছো? ভালো আছো বাবা? ও বাবা, এই সাবাস। সে এখন আবার এই ঘরে স্থান নিয়েছে, যখন আমরা যাব নিজের ঘরে তখন চলে যাবে ওখানে। এইখানে chandan কাজ করছেন।
Good morning.
হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের একটু দেখিয়ে দিই, যেটা তোমাদের দেখানো হয়নি। এইখানে দেখো, এই যে তারা মায়ের চরণ আমাকে দেবাঞ্জন দিয়েছে, এইটা আমি বসিয়েছি আসনে। আর আরেকটা জিনিস তোমরা দেখতে চেয়েছিলে, সেটাও চট করে আমি দেখিয়ে দিয়ে তারপরে কাজে ঢুকছি। সেটা হচ্ছে যে এই যে লিপস্টিকটা, এটা হচ্ছে হুডা লিকুইড ম্যাট। তোমরা সব চলে এসো গো খাবার খেতে। chandan আবার বড় বাটি লাগে, বড় বেশি ঝোল লাগে, সেজন্য এই বাটিটাতেই দিয়ে দেবো। আমি আর আমার মা এটাই খেয়ে নেবো। সেদিন আমরা একটু মাটন খেয়েছিলাম, ঠিক আছে, তার ঝোল আর আলু, এই দেখো ঝোল আলু আর এক পিস দু পিস চর্বির মতো রয়ে গেছে। তারপরে কালকে মঙ্গলবার গেছে, যথারীতি কালকে আমাদের খাওয়া দাওয়া নিরামিষ ছিল, হয়নি। এইবার আমি চিন্তা করলাম ঝোলটা ফেলে দেবো, ঝোলটা বাসি ঝোল খেতে দেখবে হেভি টেস্ট হয়, সেজন্য ঝোলের সঙ্গে এই যে ডিম নিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি, এটা একটু হালকা ভেজে দিয়ে ঝোলটা দিয়ে দেবো, খেতে ডিমের ঝোল হয়ে গেল, তাই না? এরকমভাবেই করতে হবে, কোনো কিছু ফেলা চলবে না। আমরা মধ্যবিত্ত পরিবার কোনো কিছু ফেলতে চাইও না, দেখবে একান্ত অসুবিধে না হলে কোনো কিছু ফেলি না, আর ফেলার দরকারও হয় না আর কি, হয়ে যায়। আর যেহেতু দু তিনজনের সংসার, তো কিছু না কিছু বেঁচেই থাকে, সেটা আবার এরকম কায়দা কানুন করে একদিন করে নেওয়াই যায়। সেই জন্য ডিমটাকে এখন একটু নুন হলুদ দিয়ে হালকা ভেজে নেবো, ব্যাস। ডিমটা ভেবেছিলাম প্রথমে দুটো ভাগ করবো, জানো তো, দেখো অনেকটা কেটে ফেলেছি এটা, এই যে। তারপর ভাবলাম যে না একবার এরকমই করি।
আমি আবার ডিমটা না খুব বেশি ভাজা পছন্দ করি না, ভালো লাগে না, শক্ত শক্ত লাগে। একটু হালকা এপিট ওপিট নাড়িয়ে দিয়ে ব্যাস ঝোল দিয়ে দাও। আমি কাচতে দিয়েছি কখন জানো, আধ ঘন্টা মনে হয়, মেশিনের 1 ঘন্টায় আধ ঘন্টা হচ্ছে আজকাল। এবার এই ঝোলটা দিয়ে দেবো, হয়ে যাবে। সঙ্গে একটু এক দু পিস মাটনও আছে, এই যে অল্প একটু নুনও দিয়ে দিচ্ছি, যেহেতু একটু জল দিলাম এক্সট্রা। আর মার জন্য একটু মাছ ভেজে দেবো। মা তো ডিম মাটনের এই চর্বি মা খেতে চায় না, একটু মেটে হলে তবু খায়, চর্বি টর্বি মা খেতে চায় না, ওই জন্য আর দেওয়াও উচিত না, ওই চর্বিটা দিও না মাকে, ওই জন্য একটুখানি মার জন্য মাছ ভেজে নেবো। ব্যাস কমপ্লিট হয়ে গেছে। দেখিয়ে দিই কি করলাম। আজকে বলতে পারো মাটন ডাক বাংলো খাচ্ছি। এই হচ্ছে আমার মাটন ডাক বাংলো, দেখেছো? ভাবা যাচ্ছে না। আচ্ছা এবারে হয়ে গেছে। এবার বাসনটা, একটা বাসনই আছে, কড়াইটা মাজবো, মেজে এটা পরিষ্কার করে স্নানে চলে যাবো। আর ওদিকে আমার প্যাপও আওয়াজও দিয়েছে, আধ ঘন্টা নয়, এটা 1 ঘন্টায় আধ ঘন্টা হয় মেশিনটা মনে হয়, জানো, বাজেই না। কালকে তো আমি ঘুমিয়ে পড়েছি দুপুরবেলা এটা দিয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার একটু ঘুমের দেশে যাব। আমটাম খেলাম, আমটা খুব মিষ্টি, chandan এনেছে যে আমটা না ভীষণ মিষ্টি, আরও আবার আনতে হবে, শেষ হয়ে গেল। যাই হোক এবার একটু শুই গিয়ে, আবার বিকালবেলা রান্না আছে আজকে, জানো তো, দিনের বেলাটা তো ফাঁকি দিলাম, বিকালবেলা রান্না আছে।
খবরটা কি আমাকে সেটা বল। ওই দেখো মা ওখানে রয়েছে, ওইখানে চলে গেছে ও। মা আরও দুজনেই বাইরে পরিবেশ দেখছে। মা কি করছেন? হাওয়া খাচ্ছেন? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দুদিন ধরে না খুব হেকটিক যাচ্ছে আমার এই মার্কেট, প্রচণ্ড আনস্টেবল। একবার ওপরে এই এক্সিট পোলের জন্য মার্কেট খুবই ওপরে হয়ে গেছিলো সোমবার, মঙ্গলবার তো মার্কেট যথারীতি ডাউন, আজকে আবার স্টেবল পজিশন। এর মধ্যে বেড়াতে যাব প্ল্যান করছিলাম, কিন্তু যাওয়া হবে না তার কারণে এই মার্কেটের জন্য। যতক্ষণ না স্টেবল গভর্নমেন্ট আসছে ততক্ষণ কিন্তু মার্কেট এরকম আনস্টেবল থাকবে, প্রচণ্ড ভোলাটাইল হবে আর কি, ভোলাটিলিটি থাকবে। তো যাই হোক, এই নিয়ে জীবন, প্রচণ্ড স্ট্রেস চলছে আর কি মার্কেট আওয়ার্সে। আর দুপুরবেলা সেরকম খাওয়া দাওয়া হয়নি, সিম্পল কিছু করেছিল gairika, কি মাছ ভাজা ডাল লেবু দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো সন্ধ্যেবেলা জমিয়ে খাওয়া দাওয়া করতে হবে। ওই খেয়ে দিয়ে 3:30 অব্দি ট্রেড করার পর না আর মেন্টাল কন্ডিশন থাকে না, খেয়ে দিয়ে জাস্ট একটু পাওয়ার ন্যাপ নিয়ে তারপর বিকেলে ফ্রেশ হয়ে আবার একটা নতুন চ্যাপ্টার শুরু করা। আর 9:30টার সময় আমার একটু বেরোনো আছে, বাইরে যাবো, gairika যেতে পারবে না তাই জন্য। তো সন্ধ্যেবেলা আজকে রাতের ডিনার gairika এখানে রেডি করছে। তো gairika এখানে কি রেডিটা কি হচ্ছে এখানে শুনি?
একটু
চিকেন রয়েছে। কি রেসিপি কি কিরকম সেটা,
ভিন্ন স্বাদের চিকেন বলা যায়। দেখা যাক কি করি, তবে নাম তো দেওয়াই যায়, কড়াই চিকেন দিয়ে দিলাম, কিন্তু বিষয়টা অনেক কিছু আমি ইনগ্রিডিয়েন্টস কড়াই চিকেনের মতো নিচ্ছি না, কারণ অনেক কিছু chandan খায় না, অনেক রকম সমস্যা আছে।
নাম কি? আচ্ছা। হুম হুম হুম।
তারপরে যেমন আচারি লঙ্কাটা আমি এখানে পাইনি, তো ওই যেগুলো আছে সেগুলো দিয়েই করা আর কি।
আচ্ছা।
তো এখানে আমি ওই গোলমরিচ, তারপরে গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা, বড় এলাচ, ছোটো এলাচ সব একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছি, অনেকটাই করে রেখেছি যাতে আমার মানে অনেক দিন, হ্যাঁ অনেক দিন যাবে।
হুম হুম হুম। অনেক ভাবে চলে যায় আর কি। আর এখানে চিকেন রয়েছে দুজনের মতন, মায়ের জন্য মাছ রয়েছে বোধহয়।
এখানে চিকেন রয়েছে দুজনের মতো, হ্যাঁ মায়ের জন্য মাছ রয়েছে। আর chandan ছাড়া আমি আলু খাই না বলে একটা আলুই নিয়েছি দুটো ভাগ করে।
হুম। এ বাবা। আর টমেটো পেঁয়াজ।
আর এখানে পেঁয়াজটা এরকম করে কেটেছি আর টমেটো এরকম নিয়েছি। এখানে আদা রসুনটা থেতো করে দিয়েছি, পেস্টও করা যায়, অসুবিধে নেই।
হুম। ওকে।
আর সাদা তেলে রান্না করব।
হুম। আর অনেকদিন আমরা কোথাও যেতে পারছি না।
হ্যাঁ গো, অনেকদিন এখন একটা বেশ অভ্যেস মতো হয়ে গেছে যেন, মনে হয় কদিন পর পরই।
যে অভ্যেস হয়ে গেছে। হুম। যাবো একটা নতুন জায়গায়, মানে নতুন নয় কিন্তু আর কি, ওই যাবো, আমাদের কাছে হয়তো নতুন হবে।
হ্যাঁ সেটাই,
হুম। তো কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে নিচ্ছ।
সাদা তেল দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ, রান্নাটা করতে কতক্ষণ লাগবে এই কড়াই চিকেন?
মনে হয় বেশিক্ষণ লাগবে না, মনে হয় খুব একটা বেশিক্ষণ লাগার কথা না,
আচ্ছা। হুম। আচ্ছা।
কারণ আমার তো সবসময় চটজলদি রেসিপি, ধরতক্তা মারপেটেক, বেশিক্ষণ গরমে পারা যাবে একদম।
হুম হুম। তা হোক, আমরা রেসিপিটা দেখবো।
এখানে তেল গরম হয়ে গেছে। প্রথমে মাংসটা একদম নুন হলুদ ছাড়াই শুধু একটু হালকা করে ভেজে নেব। নুন হলুদ না দিলেই না এরকম ফাটে। জাস্ট একটু এপিট ওপিট করে নিলাম। এইবারে এর মধ্যেই এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে এই লঙ্কাও দিয়ে দিচ্ছি। এখানে তোমরা আচারি লঙ্কা পেলে সেটাই ব্যবহার করবে, আমি যেহেতু পাইনি আমি এমনি লঙ্কাই দিয়ে দিলাম। আর যদি আচারি লঙ্কা এই সময় দাও তাহলে পরে কিন্তু আবার এমনি লঙ্কা দেবে। ব্যাস, এইবার এটাকে একটু ঢাকা দিয়ে হতে দেবো। নুনটা আমি এখনই দিলাম না, কারণ তাহলে জলটা বেরোবে অনেক বেশি, তো সেই কারণে এমনি টমেটো থেকে জল বেরোবে, তাই জন্য আমি নুনটা দিলাম না। আর এখানে একটা জিনিস তোমাদের দেখাই, দেখো, আমি একজন ব্যক্তিকে ধরে আনতে বললে বেঁধে আনে কথাটা আছে না, সেরকম অবস্থা। ওকে বলেছিলাম আমার জন্য একটু চানা নিয়ে আসবে, এইটা হাফ পোর্শন আছে আর হাফটা খাওয়া হয়েছে।
হুম হুম হুম। তো চানাই তো এনেছি এটা। আরে 20 টাকার বলেছি, এত দিয়েছি, কি করবো?
চানা হলেও দেখে যে আমি কতটুকুনি খাই, গাদা গুছে খেতে ভালো, কিন্তু আলু টালু দিয়ে আমি অতটা পছন্দ করি না, শুধু চানাটাই ভালো লাগে।
হুম হুম। কেমন খেতে সেটা বলো। এটা চন্দননগর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আনা, খুব পপুলার, খুব বিখ্যাত।
ও যাই হোক, খেতে খুব ভালো। এই 5 মিনিটের মতো আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। টমেটোটা কিন্তু মনে হয় নরম হয়ে গেছে। এইবার দেখার আছে, আরেকটা কথা বলি, পেঁয়াজটা আমি এখানে এখন দিয়ে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে এখন নাও দিতে পারো, পরেও দিতে পারো। এইবার টমেটো থেকে এই খোসাগুলো আমরা বার করে নেবো। তাতে হবে কি, টমেটোটা একদম মিশে যাবে রান্নার সঙ্গে। টমেটোর থেকে খোসাগুলো সব বের করে নিলাম। এইবার আমি এর মধ্যে আদা রসুন যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু আদা রসুনের সঙ্গে কষিয়ে নেবো, তাতে ওই কাঁচা গন্ধটা চলে যাবে আদা রসুনের, বিশেষ করে রসুনের কাঁচা কাঁচা গন্ধ। আর এই দেখো টমেটোটা একদম কিন্তু নরম হয়ে গেছে। এই পর্যায়ে পেঁয়াজটা দিয়ে দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তাই না chandan?
একদম দারুণ একটা স্মেল বেরিয়েছে।
হ্যাঁ, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এবার হলুদ দিচ্ছি। তোমরা জিরে গুঁড়ো দেবে, আমি জিরে গুঁড়ো দিলাম না, ধনে গুঁড়ো দিচ্ছি।
কাশ্মীরি রেড চিলি দেবে না তো?
হ্যাঁ করবে গো, আজকেরটা একটু দিতে হবে না, বিচ্ছিরি লাগবে না।
কেন? কোনো দরকার নেই। হুম হুম
চন্দনের অপছন্দের জন্য অল্প দিচ্ছি, তোমরা কিন্তু গুছিয়ে দিও, কালারটা ভালো হবে তাহলে।
হুম হুম।
এবার এটা মিক্স করে হতে দেবো। একটু কষলে পরে যে ভাজা মশলাটা করলাম সেটা দিয়ে দেবো।
কি গো হয়েছে?
কেন তুমি কোথায় ছিলে গো?
আমার তো একটা ফোন এসেছিল।
এ দেখো আমি আলুটা দিলাম, ওকে ডেকে আমি পেলাম না, জানো তো।
এ বাবা,
আলুটা দিয়েছি, আলুটা না প্রথমেই দিয়ে দিও জানো তো, তা নাহলে সেদ্ধ হওয়া একটু চাপ হয়ে যায়।
এই রংরূপ কিন্তু দারুণ এসছে।
হুম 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 hmm.
হ্যাঁ, ভালো গন্ধ বেরোচ্ছে তো। Good, proud of you baby.
বেঁধে খাওয়ালেই প্রাউড অফ you.
একদম।
আচ্ছা, এবার আমি এই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম,
এটা কি মশলাটা কি কি আছে বলো?
ওই যে বললাম গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, মৌরি, তারপরে বড় এলাচ, ছোট এলাচ, শুকনো লঙ্কা, স্টার অ্যানিস যদি পাও দেবে, সব মিলিয়ে ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা।
আচ্ছা, তবে এটা মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
ওকে।
এইবার এই মশলাটা দিয়ে একটুখানি নাড়িয়ে মিশিয়ে দিয়ে নাবিয়ে দাও, তারপরে রুটি দিয়ে খাও।
হুম, তারপর রুটি দিয়ে খাও।
আমি অবশ্য ভাত দিয়েই খাবো, আমি রুটি দিয়ে মোটেও খাবো না, এটা ফালতু বলা হবে।
আমি তো রুটি দিয়ে খাবো। হ্যাঁ।
আর ওপর থেকে একটু আদা লম্বা লম্বা করে কেটে ছড়িয়ে দিতে পারো, আমি ওটাও দিচ্ছি না chandan জন্য।
হুম
আমার রান্না করা খুব সমস্যা, সেই জন্য যারা আমার মতো সমস্যায় ভোগো তাদের জন্য আমার রেসিপিটা খুব কাজে লাগে।
হুম হুম।
এটা কিন্তু খুব একটা গ্রেভি হবে না, এরকমই হবে।
হ্যাঁ, একটু শুকনো শুকনো।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে, নামিয়ে দেবো একদম।
ঠিক আছে, তাহলে নামিয়ে নাও, তারপর আসছি। তো ফাইনাল প্রোডাক্ট gairika নামিয়ে দিয়েছে। এই হচ্ছে গিয়ে কড়াই চিকেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো ভাত দিয়ে সব খাবো, আমার তো রুটির গল্প নেই।
দুজনের মতন করে করা, আমার আর গৈরিকার। এটা আমি রুটি দিয়ে খাবো, আর তুমি কি ভাত দিয়ে খাবে? দেখতে ফাটাফাটি হয়েছে। এখন আমি টেস্ট করব না, করতে পারছি না, কারণ একটা জায়গায় যাব তাই জন্য। আসলে আজকে আমার আর গৈরিকার একটা জায়গায় নেমন্তন্ন আছে, ফলহারিণী kalipujo। ওখানে বিশাল বড় করে পুজো হয়, খুব জাগ্রত মা। তো gairika যেতে পারবে না, কারণ বাড়ি থেকে থাকবে না থাকবে তাই জন্য।
মা আর goja কে দেখতে হবে।
হ্যাঁ, তারপরে অনেক রাত্রিরে ফেরার ব্যাপার তো, যেই থাকবে তাকে তো বাড়ি ফেরা মুশকিল হয়ে যাবে, সেই জন্য আর
সেই তো আমি একাই যাব, তো আমি অবশ্যই শেয়ার করবো সেই পুজো, খুব জমাটি পুজো আর কি, আর খুব জাগ্রত মা। ওখানে কোনো মানত করে কোনো ফল যদি ওখানে দেওয়া যায় এবং সেই ফলটা প্রিয় ফল হতে হবে নিজের, ওটা আর খাওয়া যাবে না তাহলে যতক্ষণ না মনস্কামনা পূর্ণ হচ্ছে।
যতক্ষণ নাকি তোমার মনস্কামনা পূর্ণ হচ্ছে।
এরকম প্রচুর ভিড় হয়, প্রচুর লোক আসে, খাওয়া দাওয়া করে, অনেক কিছু অবশ্যই শেয়ার করবো।
হ্যাঁ
তো এই ভিডিওটা গৈরিকার পার্টি পর্যন্তই। কি gairika?
হ্যাঁ হ্যাঁ একদম।
আমি ফেরার সময় রুটি নিয়ে আসবো
এরপরে ওভার টু chandan.
একদম। আর তুমি জানে সে পহলে একটা গান দিয়ে দাও।
যে ভালোবাসায় ভোলাই মোরে, মিছে আশায় ভোলায় না, সেই তো আমার প্রিয়। যে দুঃখে সুখে দোলায় মোরে, কল্পনাতে দোলায় না, সেই তো আমার প্রিয়, সেই তো আমার প্রিয়।
daily vlog, ট্রাভেল, খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে চ্যালেঞ্জ, এইসব নিয়েই এখন kolkata canvas vlogs.
হ্যাঁ, মানে একটা কন্টেন্টেই থাকবো না, নিজেরা বড্ড বোর হয়ে যায় তাতে, জানো তো।
না নিজেদের, হ্যাঁ যেরকম জীবন চলবে আমাদের সেরকমই শেয়ার করবো।
হ্যাঁ, ডেইলি লাইফ দেখাচ্ছি তো দেখাচ্ছি, নিজেরাই একটা সময় বোর হয়ে যায়।
হুম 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 ঠিক ঠিক,
সেই জন্য আমাদের ভালো লাগতে হবে তো কাজটা, যাতে ভালো লাগে তার জন্য।
হ্যাঁ
আমরা যদি নিজেরাই ভালো না লাগে তাহলে তোমাদের কি করে ভালো লাগাবো?
এক্স্যাক্টলি,
সেই জন্য আর কি আমি ওরমভাবে chandan কে বললাম যে এখন আর ওরমভাবে রেগুলার বেসিসে অনেকের ভালো লাগছে না, সুমনা দিয়েছো আমি দেখেছি ভালো লাগছে না দিদি, আগেরটা ভালো ছিল, রেগুলার তুমি কি কাজ করতে দেখতাম।
হ্যাঁ হুম
ওইটা না আমার আবার রেগুলার দেখানোর মতো কিছু থাকে না, আর দেখাতে ইচ্ছেও করে না, মানে ভালো লাগে না, সেই জন্য।
ঠিক। আমিও মজা পাই না এডিটিংয়ে, তো একটা ব্যাপার চাই আর কি।
হ্যাঁ।
তো যখন যেরকম হবে অবশ্যই শেয়ার করবো। এখন চলুন kalipujo য় যাই। তো পৌঁছে গেছি, এটা মানকুণ্ডু আলতারা ক্লাবের এখানেই। তো এখানে পুজো হচ্ছে, 4000-এর ওপরে বেশি মানুষের ভিড়, খুব জাগ্রত। ডিটেল ভিডিও পরে আসবে, আমি জাস্ট মাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে ভোর 4টে থেকে পুজো শুরু হয়েছে, ফলহারিণী কালীমা, এটা বাড়ির পুজো, কিন্তু এখানে সব গ্রামের লোকেরা পার্টিসিপেট করে। এই যে মায়ের রূপ, এবং ভোর 4টে 4:30 অবধি পুজো হবে এখানে। প্রচুর ভক্তগণ এবং খুব জাগ্রত মা এখানে। এখানে যদি মনস্কামনা করেন করে কোনো ফল নিবেদন করতে হবে, এবং সেই ফল আপনি আর ততদিন খাবেন না যতক্ষণ না আপনার মনস্কামনা পূর্ণ হবে। ওই ফলটি ঘুরে ঘুরে আসবে আপনার কাছে, কিন্তু খেলে চলবে না। এটাই হচ্ছে মায়ের পরীক্ষা, কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হবে। খুবই জাগ্রত এবং এখানে নিষ্ঠার সঙ্গে পুজো হচ্ছে এবং প্রতিদিনই পুজো হয়। আজকে তো বার্ষিক পুজো, কিন্তু প্রতিদিনই দিনে 3বার কিন্তু পুজো হয়।
এই লোকনাথ দা রয়েছেন, উনি মেন উদ্যোক্তা এই পুজোর।
দেবী নারায়ণী নমস্তুতে।
অসাধারণ।
সচন্দন ভক্তি পুষ্প মহাকাল ভৈরব সহিত ফলহারিণী কালিকায় নমঃ। হাত জোড় করে বলো, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।